হরে কৃষ্ণ, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণের প্রশ্নে মহর্ষি রোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা সুতমুনি কার্তিকের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করেছেন। বললেন, হে মহর্ষিগণ, আপনারা কার্তিক মাসের মাহাত্ম্য শ্রবণ করতে চাইছেন। এক সময় দেবর্ষিপাদ নারদ এই প্রশ্নগুলো করেছিলেন তার পিতা ব্রহ্মার কাছে। শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা ও শ্রীকৃষ্ণের নিকটে এমন প্রশ্ন জিজ্ঞাসা করেন। বালখিল্য ঋষিগণ সূর্য ও অরুণ সংবাদে এই উপাখ্যান বর্ণনা করেছিলেন। ওহে মহর্ষিগণ, এক সময় দেবর্ষি পাদ নারদ ব্রহ্মলোকে ব্রহ্মার নিকট গিয়ে প্রণাম করে জিজ্ঞাসা করেছিলেন, দেবতাগণের মধ্যে কোন জন শ্রেষ্ঠ, মাস সকলের মধ্যে কোন মাস শ্রেষ্ঠ, তীর্থ সকলের মধ্যে কোন তীর্থ শ্রেষ্ঠ? উত্তরে পদ্মযোনি ব্রহ্মা বললেন, সকল মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে বিষ্ণু শ্রেষ্ঠ, আর নারায়ণ নামক তীর্থই সর্বশ্রেষ্ঠ। দেবর্ষি পুনরায় জিজ্ঞাসা করলেন, এই জগতে বৈষ্ণব কে, কেমন করে চিনব? কার্তিক মাসে ব্রতীগণ কেমন করে ব্রত করবে? দীপদানের মাহাত্ম্যই বা কি? আমলকি, তুলসী ও গোপীচন্দনের মাহাত্ম্য বলবেন। নারদের এমন প্রশ্ন শুনে পিতামহ ব্রহ্মা রাধা দামোদরের পবিত্র নাম স্মরণ করে হৃদয়ে ভক্তি জাগ্রত করে হর্ষভরে বললেন, নারদ, মানবগণের উদ্ধারের জন্য তুমি উত্তম প্রশ্ন করেছ। তোমার কাছে আমি কার্তিক মাহাত্ম্যের কথা অবশ্যই বলবো। একদিকে সমুদয় তীর্থ, সমুদয় সদীক্ষণ যজ্ঞ, আর অন্যদিকে কার্তিক মাস মাহাত্ম্য। সকল তীর্থ আর যজ্ঞ সম্মিলনেও কার্তিক মাহাত্ম্যের ষোড়শাংশের একাংশও নয়। কেশবের অতিশয় প্রিয় এই কার্তিক মাস। দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে কার্তিক মাসে ধর্ম আচরণ না করলে সেই ব্যক্তি পিতৃমাতৃঘাতী হয়। কার্তিক মাসে 33 কোটি দেবতা একত্রিত হন। সেই জন্য মানবগণ কায় মন বাক্যে স্নান আদি করে দান ও ভোজন ব্রত করেন। আর সোনা, রূপা, ভূমি, গো, বস্ত্রাদি দান করলে স্বর্গের দেবতা এই সকল গ্রহণ করেন। কার্তিক মাসে দান ও তপস্যার ফল অক্ষয়। স্বয়ং বিষ্ণু এই উক্তি বলেছেন। সকল পাপনাশে প্রায়শ্চিত্ত অনুষ্ঠানে কার্তিক মাসই শ্রেষ্ঠ। এই কার্তিক মাসে নারায়ণের উদ্দেশ্যে যাহা কিছু দান করা হয়, বিশেষত অন্নদান অক্ষয় হয়।
লোভিয়া কার্তিক মাস ব্রতাদিতে অভিলাষ ত্যাগ করে পরান্ন নিশ্চিত। তিনি বিনা আয়াসে প্রতিদিন সুনিশ্চয় লভে ফল অতি কৃচ্ছব্রত। কার্তিক সমান মাস হয় না, কেবল মাত্র ন্যায়বর্জিত ধনই দান করবে। কার্তিক মাসে ভক্তিভরে শালগ্রাম শিলার অর্চনে ও মধুসূদনের স্মরণে সর্বভয় দূর হয়ে যায়। কার্তিক মাসে যে সকল ব্যক্তি কোনরূপ ধর্ম আচরণ করে না, তার পূর্বকৃত পুণ্য ক্ষয় হয়ে যায়। দেবর্ষি নারদ ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, যে মানব কার্তিক ব্রত করতে অক্ষম তার কি গতি হবে? উত্তরে ব্রহ্মা বললেন, আসক্ত ব্যক্তি তার ধন ব্রতীর নিকট হতে পুণ্যগ্রহণ করতে পারবে। ধনের অভাবে তীর্থজল পান করে ব্রতী করতে পারে, তাতেও অক্ষম হলে নিত্য হরিনাম কীর্তন করতে পারবে, অথবা বিষ্ণু মন্দিরে কিংবা শিবালয়ে ভক্তি করে হরিজাগরণ করবে। যেখানে উক্ত দেবালয় না পাবে সেখানে যে কোনো দেবদেবীর মন্দিরে অথবা অশ্বত্থমূলে কিংবা তুলসী তলায় বিষ্ণু নাম করবে। এই সাধনে কেবল গোসহস্র দানের ফল লাভ হয়। বিষ্ণুর নিকটে বাদ্যধ্বনিতে বাজপেয় ফল লাভ হয়। নিত্য তীর্থ স্নান জলে ও ধনদানে পূর্বোক্ত সমস্ত পুণ্য লাভ হয়। এর দর্শন ও শ্রবণে ষড়ংশ ফল লাভ হয়। এই ব্রতে যুক্ত হয়ে যদি তা পূরণ করতে না পারে, তবে ব্রাহ্মণগণকে যত্নে ভোজন করিয়ে তাকে তুষ্ট করতে হবে। কার্তিক মাসে দীপদানে মহাপুণ্য, তাতে অসমর্থ হলে অপরের দ্বীপ যেন প্রজ্বলিত করতে পারেন অথবা বাতাসাদি হতে দ্বীপ রক্ষা করতে পারেন, যাতে হাওয়ায় দ্বীপটি না নিভে যায়। শ্রীহরির অর্চনায় অসমর্থে তুলসী বা আমলকি বৃক্ষেরও পুজো করতে পারেন অথবা ব্রাহ্মণ ও গোপুজো করতে পারেন। তাতেও যদি সক্ষম না হয় তখন কেবল কৃষ্ণ নাম বিষ্ণু নাম করতে পারেন। কার্তিক মাসে পরান্ন ত্যাগই মোক্ষ লাভ। গুরু সেবা ও গুরু শুশ্রূষা দ্বারাই ধর্মলাভ করতে হবে। গুরুদেব তুষ্ট হলে সকল দেবতা তুষ্ট হয়ে যায়, আর গুরুদেব রুষ্ট হলে দেবতাগণও কুপিত হয়। কার্তিক মাসে বহু কর্ম করেও গুরুর সেবা না করলে মানব নরকে যায়। গুরুর উপদেশ কখনো লঙ্ঘন করতে নেই। কোনো কারণে দুঃখ উপস্থিত হলে গুরুদেবের শরণাপন্ন হবে। শ্রীগুরুর অনুগ্রহ লাভেই সকল ফল। কায় মনোবাক্যে স্বর্ণ, রৌপ্য, ধেনু, বস্ত্র, ভূমি এই সকল দান করতে পারবে। দানের মধ্যে কন্যাদানই শ্রেষ্ঠ। সহস্র ধেনুর তুল্য শত বৃষদান, আর 10 বৃষদানের রথদানের সমান। ক্রমে অশ্ব, গজ, স্বর্ণ, বিদ্যা, ভূমিদান শ্রেষ্ঠ।
তার থেকেও শ্রেষ্ঠ অন্নদান। কার্তিক মাসে কেবল পরান্ন বর্জনে চন্দ্রায়ণ ব্রতের ফল লাভ হয়। মানুষ পরান্ন ত্যাগ করলে এক এক দিনে অতিকৃচ্ছ ব্রতের ফল লাভ হয়। কার্তিক মাসে মদ্য, মৎস্য, মাংস অবশ্যই ত্যাগ করতে হবে। কার্তিক মাসে একটি বারও যদি মাংস খায়, রাক্ষস জনিতে তার জন্ম হয়। কার্তিক মাসে নিষিদ্ধ বস্তুর সেবা না করলে বিষ্ণুর সারূপ্য লাভ হয়। কার্তিক মাসে ভূমিতে শয়ন ব্রাহ্মণকে ভূমিদানের ফল লাভ হয়। ব্রাহ্মণ দম্পতিকে চন্দন পুষ্প দ্বারায় সজ্জিত করে কম্বল, বস্ত্র, শয্যা প্রভৃতি দান করতে হয়। কার্তিক মাসে যে নদী জলে স্নান করে না কিংবা হরিকথা শ্রবণ করে না কিংবা বৈষ্ণবগণকে দর্শন করে না, তার 10 বছরের পুণ্য নষ্ট হয়ে যায়। কার্তিকে পুষ্কর তীর্থ স্নানে লক্ষ গুণ ফল লাভ হয়। মাঘ মাসে প্রয়াগ, চৈত্রে অবন্তীনগর আর কার্তিকে পুষ্কর তীর্থ যুগাতীত পাপ নাশ হয়। শ্রীহরির প্রীতি কামনায় কার্তিক মাসে শ্রদ্ধা ভরে অর্চন করবে, তাতে তার পিতৃগণ নরক হতে উদ্ধার পায়। পিতৃগণের উদ্দেশ্যে যিনি শ্রীহরির স্নান করান, তিনি দেবতাগণের সঙ্গে স্বর্গে আনন্দ লাভ করে বাস করেন। কার্তিক মাসে ভক্তিভরে কৃষ্ণ পুজো না করলে কোটি জন্মে তার কমলা ঘরে যান না। কেবল পদ্মফুল দ্বারা কৃষ্ণের পুজো করলে অযুত বৎসরে পাপ নষ্ট হয়ে যায়। হরির অর্চনা করে প্রণাম করলে হরি তার সকল দোষ ক্ষমা করে দেয়। কার্তিক মাসে 1 লক্ষ তুলসীপত্রে হরির পুজোয় প্রতিপত্রে মুক্তি লাভ হয়। শ্রীহরির উদ্দেশ্যে তুলসীপত্র চয়ন করে চন্দন সংযুক্ত করে শ্রীহরির পুজো করে সেই তুলসী মুখমণ্ডলে, মস্তকে ও দেহে ধারণ করলে তার সকল পাপ ব্যাধি নষ্ট হয়ে যায়। হরিপ্রতি ভক্তি ও নির্মাল্য শঙ্খোদক চন্দন ও ধূপ শেষ আদি পাদোদক। এই কার্তিক মাস পালন করলে ব্রহ্মহত্যাদির মতন পাপও ধ্বংস হয়ে যায়। সকল দানের মধ্যে শ্রেষ্ঠ অন্নদান, সেটি আগেও বলেছি। ব্রহ্মমুহূর্তে স্নান করে ব্রাহ্মণকে সাদরে অন্নদান করা আর অন্ন দ্বারাই লোক সৃষ্টি ও পরিবর্তিত করা, অন্নই সকল প্রাণের প্রাণস্বরূপ। অন্নদাতায় যাজ্ঞিকগণের অগ্রণী। সত্যকেতু নামে এক ব্রাহ্মণ সন্তান কেবল অন্নদান করে সর্বপুণ্য লাভ করেছিলেন। তিনি পরে মুক্তি লাভও করেন। কার্তিকেতে ব্রতনিষ্ঠ উত্তম গোদানে সম্পূর্ণ হইবে ব্রত শাস্ত্রেরও বিধানে। সংসারের পাপ হতে মুক্ত হতে গোদানের তুল্য দান নেই। পুষ্কর ক্ষেত্রে হরিস্মরণ করে নারকেরা পবিত্র হয়। নিরন্তর গোবিন্দ গোবিন্দ ভক্তি ভরে বললে ভাগবত পরায়ণ হয়ে যায়। ভাগবত পুরাণ শোনে না, গোবিন্দের আরাধনা করে না, অগ্নিতে হোম করে না, তাদের জীবনই বৃথা।
কার্তিক মাসে গীতা পাঠের ফল কীর্তন করতে আমি অসমর্থ। গীতার সমান শাস্ত্র হয় না। সর্ব পাপ হরণ করে, মোক্ষ দান করে। জড় নামক এক ব্রাহ্মণ কেবল নিত্য এক অধ্যায় গীতা পাঠ করে নরক গতি নিবারণ করেন। শালগ্রামের পুজো করে ভক্তিতে শ্রয়িত ব্রাহ্মণকে দান করলে সপ্ত সিন্ধু সহ ভূমিদানের লাভ হয়। কার্তিক মাসে নিত্য ভক্তিভরে কার্তিক মাহাত্ম্য শ্রবণ করতে হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।